আসসালামু আলাইকুম। ঢাকা ভার্সিটি নিয়ে যখনই কথা শুরু হয় তখন সেকেন্ড টাইমাররা বলে, ভাইয়া ঢাবিতে কি সেকেন্ড টাইম থাকবে? আমরা কিন্তু জানি ঢাবি বাদে বাংলাদেশের কোনো ভার্সিটিতে এখন সেকেন্ড টাইম নাই। ওকে, তাহলে আমাদের যেহেতু দেশ নতুন করে স্বাধীন হইল পাঁচ তারিখে, আগস্ট মাসের পাঁচ তারিখে, আজকে পনেরো তারিখে আমি ভিডিও বানাচ্ছি। এরপর থেকে যখন সবগুলা ভিসি পদত্যাগ করলো, ঢাবি ভিসি সহ অন্যান্য প্রায় সব পাবলিক ভার্সিটি ভিসি পদত্যাগ করছে তার পর থেকে, ঠিক আছে? এরপর স্টুডেন্ট এখন বলতেছে, ভাইয়া যেহেতু ভিসি পদত্যাগ করছে তাহলে কি এখন সেকেন্ড টাইম দেওয়ার কোনো সম্ভাবনা আছে? তো সম্ভাবনা আছে নাকি নাই এটা নিয়ে আমি একটু কথা বলবো। তো আমার সাথে পুরো ভিডিওটা একটু কষ্ট করে দেখেন। আমরা একটা কথা বলে থাকি যে, এটা আসলে বলা ঠিক না কি আমি জানি না, যে জীবনে জন্ম, রাইট, জন্ম, মৃত্যু আর ঢাবি জীবনে একবারই। তো এই ইস্যুসটা এবার পাল্টাই কিনা আমরা একটু দেখি, খেয়াল করো। তাহলে যারা সেকেন্ড টাইমার আছো, মানে ঢাবিতে সেকেন্ড টাইম নিয়ে চিন্তা করতেছে, তাদের এখন কি করা উচিত? দেখো, যারা এই দেশটাকে নতুন করে স্বাধীন করলো, অন্যতম সমন্বয়ক যারা ছিল, সমন্বয়ক অন্যতম সমন্বয়ক যারা ছিল, এক নাম্বার কথা। দুই নাম্বার, যারা বিখ্যাত ব্যক্তিত্ব ছিল, যারা এখন নতুন করে যেই কমিশনটা গঠন করা হয়েছে, মানে উপদেষ্টা পরিষদটা গঠন করা হয়েছে, তারা যেখানে উপস্থিত আছে, তোমরা যদি তাদের দৃষ্টিগোচরে পৌঁছাইতে পারো যে এই যে আমরা এইচএসসি টোয়েন্টি থ্রি ব্যাচ, আমরা আসলে আমরা সেকেন্ড টাইমার, বাংলাদেশের অল সব ভার্সিটিতে সেকেন্ড টাইম আছে, তো আমি ঢাবিতে সেকেন্ড টাইম চাই, আপনারা যদি আমাদের বক্তব্যটার দিকে একটু অনুগ্রহ করে তাকান, তাহলে এটা সম্ভব হইতে পারে। ওকে, এখন ঢাবি কোন অ্যাঙ্গেলে সেকেন্ড টাইমকে না করে এটা একটু বুঝাই, খেয়াল করো। তুমি ধরো চট্টগ্রাম ভার্সিটিতে চান্স পাইলা ফার্স্ট টাইমে, ভালো করে বুঝো, চট্টগ্রাম ভার্সিটিতে ফার্স্ট টাইমে চান্স পাইলা, তো চান্স পেয়ে তোমার এখানে ধরো তুমি এখানে পিএস পলিটিক্যাল সায়েন্স নিয়ে পড়তেছো, ঠিক আছে, ফাইন। এবার তুমি দেখলা যে তোমার ফার্স্টে মানে ফার্স্ট টাইমে ঢাবিতে হয় নাই কোনো কারণে, তো তোমার চট্টগ্রাম ভার্সিটিতে হয়েছিল, তুমি জানো ঢাবিতে সেকেন্ড টাইম আছে, বুঝতেছো? ওকে, তাহলে বাংলাদেশের যতগুলা পাবলিক ভার্সিটির স্টুডেন্টরা আছে, যতগুলা পাবলিক ভার্সিটির স্টুডেন্ট আছে, মানে ঢাবি বাদে চবি, রাবি, জাবি, বিইউপি যতগুলো আছে, এরা ফার্স্ট ইয়ারে ওই পাবলিক ভার্সিটিতে ভর্তি হয়ে যাবে। ভর্তি হয়ে ওরা কি করবে, ওরা সেকেন্ড টাইম প্রিপারেশন নেবে। ওরা যখন সেকেন্ড টাইম প্রিপারেশন নেবে, তখন যারা ফ্রেশার আছে, ফ্রেশারদের ওখানে কি আর একটু কোনো জায়গা থাকবে? তুমি বুঝো তো। ধরো ঢাকা ভার্সিটিতে আমি যেহেতু আর্টস ইউনিট নিয়ে কাজ করি, B plus D unit, arts unit নিয়ে কাজ করি, তো আর্টস ইউনিটের ধরো ঢাবিতে তোমার সিট সায়েন্স, আর্টস, কমার্স সব মিলায় তিন হাজার প্লাস এরকম আর কি আছে, ঠিক আছে? ওকে, এখন পাবলিক ভার্সিটিতে অন্যান্য যে পাবলিক ভার্সিটি ভালো সাবজেক্ট যদি আর্টসের আমি কথা বলি, এখানে ল আছে, আইআর আছে, ইকোনমিক্স আছে, এই কয়টা সাবজেক্ট বাদেও তো আরো সাবজেক্ট আছে, তাই না? তো অন্যান্য পাবলিক ভার্সিটি প্লাস জিএসটি সহ সব মিলে তোমার সিট দেখা যায় সেখানে, আহ ধরো আমি যদি আর্টস ইউনিটের ক্ষেত্রে বলি, আহ সব মিলে তোমার দশ হাজারের মতো, ঠিক আছে?
দশ হাজারের মতো। তো এই দশ হাজার জন, এক লাখ না ভাই, দশ হাজার জন, এই দশ হাজার জন যদি অন্য ভার্সিটিতে চান্স পায়, পাওয়ার পর যেহেতু ঢাবি সবার সবচেয়ে বড় স্বপ্ন, ঠিক আছে, এই দশ হাজার জনের মধ্যে মিনিমাম যদি পাঁচ হাজার জন সেকেন্ড টাইম দেয়, কোথায় কত কয়জন, পাঁচ হাজার জন সেকেন্ড টাইম যদি দেয় ঢাবিতে, ঢাবিতে যদি পাঁচ হাজার জন সেকেন্ড টাইম দেয়, আর ঢাবিতে সিট কত আছে, সব মিলে সিট দেখতেছো তিন হাজার প্লাস। তাহলে তুমিই বলো, যারা অলরেডি পাবলিকে পড়তেছে তারা কি ঢাবিতে চান্স পাবে, নাকি তুমি জাস্ট ফ্রেশার এইচএসসি পরীক্ষা দিছো দিয়ে ঢাবির প্রিপারেশন নিচ্ছ তুমি চান্স পাবা? কারা পাবে বলো, তুমিই বলো। অবশ্যই যারা পাবলিক ভার্সিটিতে ছিল তারা পাবে। এখানে বিরাট একটা ক্ষতি করা হয়ে যাবে কাদের, এখানে বিরাট একটা ক্ষতি করা হয়ে যাবে H S C twenty four batch, H S C twenty four ব্যাচে বিরাট একটা ক্ষতি করা হয়ে যাবে, কারণ তারা এখানে ভাই সুযোগই পাবে না, তার আগেই সেকেন্ড টাইমাররা সবকিছু মানে শেষ করে ফেলবে, মানে সুন্দর মতো ঢাবিতে ভর্তি হয়ে যাবে। তাহলে এখন বুঝো, অল পাবলিক ভার্সিটি, যতগুলো পাবলিক ভার্সিটি আছে সেখান থেকে যদি মিনিমাম দুই হাজার জন ঢাবিতে চলে আসে, কারণ ওদের প্রিপারেশন আগে থেকে আছে, অলরেডি পাবলিক ভার্সিটিতে পড়তেছে, প্যাটার্ন জানা আছে, মানে একদম ফুল ওদের মাথার মধ্যে আছে। তাহলে বলো তুমি ফ্রেশার কতজন ঢাবিতে সুযোগ পাচ্ছ? মাত্র এক হাজার জন। তাহলে এটা কি ফ্রেশারদের সাথে একটা মানে কি বলবো আহ মানে সঠিক আচরণ হইলো, ভালো কিছু হইলো? কখনোই হইলো না। এবার আরেকটা কথা আছে, এই যে অন্যান্য public varsity, all public varsity, এখান থেকে দুই হাজার জন পাবলিক সেকেন্ড টাইম দিয়ে ঢাবিতে আসলো, এইখানে দুই হাজারটা সিট নষ্ট হইলো না? এটা তো ফার্স্ট ইয়ার পড়লোই না, ওখানে রেজিগনেশন দিয়া বা তোমার টিসি নিয়া তারপর ঢাবিতে এসে ভর্তি হয়ে গেল এক বছর নষ্ট করে। এতে পাবলিক ভার্সিটি দুই হাজারটা সিট নষ্ট হলো, ওই দুই হাজারটা সিটে কি আর নতুন করে কাউকে ভর্তি করানো যাবে? ওই দুই হাজারটা সিটে নতুন করে কাউকে ভর্তি করানো যাবে না। তাহলে বলো এখানে অন্য একটা শিক্ষার্থীকে বঞ্চিত করা হইলো না? অবশ্যই অন্য একটা শিক্ষার্থীকে বঞ্চিত করা হইলো, একদম পুরা বঞ্চিত করা হচ্ছে এখানে যে ভাই তুমি পড়বাই না চট্টগ্রাম ভার্সিটিতে বা রাজশাহী ভার্সিটিতে, তুমি ভর্তি হইলা কেন? ভর্তি হইছো হইছো, সেকেন্ড টাইম আবার ঢাবিতে আসলা কেন? তাহলে তুমি আমার সিট নষ্ট করলে, তুমি আমার হক নষ্ট করলা, এরকম একটা ব্যাপার চলে আসতেছে। এবার আপনি বলতে পারেন যে ভাইয়া বুঝলাম আপনি এত এক্সাম্পল দিচ্ছেন, কিন্তু ধরেন আপনি চট্টগ্রাম ভার্সিটির ক্ষেত্রে, তো চট্টগ্রাম ভার্সিটিতে যারা ফার্স্ট টাইমে চান্স পায়, ঠিক আছে, ফার্স্ট টাইমে চান্স পায়, মানে ঢাবি বাদে বাংলাদেশের সব ভার্সিটিতে সেকেন্ড টাইম আসে, তো ধরেন চট্টগ্রাম ভার্সিটি বা রাজশাহী ভার্সিটি বা বিইউপি এটসেট্রা এটসেট্রা, রাইট, এইগুলা ভার্সিটিতে যারা ফার্স্ট টাইমেই চান্স পায় তারা তো আবার আহ, মানে এক বছর নষ্ট করে এই চবিতে কিংবা রাবিতে কিংবা বিইউপিতে কিংবা জাবিতে আবার সেকেন্ড টাইম তো দিতে যায় না। তাহলে আপনি এইগুলো কথা কেন বলতেছেন? ইয়েস, কাহিনীটা এখান থেকেই শুরু হয় ব্রো। ঢাকা ইউনিভার্সিটি হইলো বাংলাদেশের এক নাম্বার ইউনিভার্সিটি, টপ ইউনিভার্সিটি। ঢাবিতে পড়ার স্বপ্ন প্রত্যেকটা স্টুডেন্টের আছে। তোমাকে একটা স্টুডেন্টকে যদি বলা হয় তুমি দুই বছর লস দিয়ে কি ঢাবিতে ভর্তি হতে চাও, ও বলবো ওকে ফাইন, আমি ভর্তি হতে চাই। কারণ ঢাবিতে পড়ার যে এনভায়রনমেন্টটা, ওখানে সাকসেস লিস্টটা, বাংলাদেশের যে সাকসেসের মাপরেখা যেটাকে বলা হয় বিসিএস, তুমি যদি দেখো জাস্ট ঢাবি থেকেই আটশো জনের মতো বিসিএস ক্যাডার হয়, যেখানে অন্য অন্য পাবলিক ভার্সিটিতে দেখা যায় যে তোমার একশো জন দেড়শো জন কেন? ওখানে পড়াশোনার এনভায়রনমেন্টটা, শিক্ষার কোয়ালিটি, এগুলো সবকিছু ভালো, মানে এনভায়রনমেন্ট তোমাকে ভালো করে দিবে। ওখানে সবচেয়ে টপার স্টুডেন্টরা আছে, বুঝতেছো ব্যাপারটা? তাহলে ঝামেলাটা কোথায় লাগবে? যদি ঢাবিতে সেকেন্ড টাইম দিয়ে দেয়, তাহলে যতগুলো পাবলিক ভার্সিটি আছে ফার্স্ট টাইমে যারা চান্স পাবে সবাই আবার সেকেন্ড টাইম প্রিপারেশন নেবে, অল সবাই সেকেন্ড টাইম প্রিপারেশন নিবে। নিয়ে তোমার ফ্রেশারদের জন্য যে সিটগুলো তিন হাজারটা সিট ছিল, সেই তিন হাজার সিটের মধ্যে দুই হাজার সিট তারা খেয়ে ফেলবে, শিওর শর্ট থাকে, এটা শিওর। আর ফ্রেশাররা বাকি থাকতেছে কত? এক হাজার। তো এই এক হাজার জন ফ্রেশার যখন ঢাবিতে চান্স না পেয়ে অন্য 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 বড় পাবলিক ভার্সিটিতে ভর্তি হয়ে গেল, তখন বলো ওই ফ্রেশাররা আবার সেকেন্ড টাইম দিবে না? হ্যাঁ, তাহলে সিট কয়ভাবে নষ্ট হচ্ছে জাস্ট তুমি একটু চিন্তা করো। প্রথমত একবার সিট নষ্ট করতেছে, ধরো আমি ধরতেছি H S C twenty three batch, okay, H S C twenty three batch, এরা একবার অন্য পাবলিক ইউনিভার্সিটির সিট নষ্ট করতেছে, ভালো করে বুঝো, কারণ এখানে পাবলিক ইউনিভার্সিটিতে ভর্তি হয়েছে, তারপর সেকেন্ড টাইম দিয়ে কোথায় চলে আসছে? সেকেন্ড টাইম দিয়ে ঢাবিতে চলে আসছে। ওকে, এখন তুমি তো ফ্রেশার, এইচএসসি কত batch? H S C twenty four batch, তুমি ফ্রেশার, তো এতজন পাবলিক ইউনিভার্সিটি সিট, ঢাবির সিট অলরেডি প্রায় এক হাজারের মতো সিট খেয়ে ফেলছে, তো তুমি কি করলা? তুমি আসলে ঢাবিতে আর চান্স পাইলা না। তুমি যখন ঢাবিতে চান্স পাইলা না, তো তুমি এইচএসসি টোয়েন্টি ফোর ব্যাচ, তুমি অন্য অন্য অল পাবলিক ইউনিভার্সিটিতে ভর্তি হয়ে গেলা। হওয়ার পর তোমার কাজ আবার কি হবে? তোমার কাজ সেম, তুমিও সেকেন্ড টাইম দিবা, তুমি সেকেন্ড টাইম দিয়ে সেম কাজ করবা, তোমরাও এখানে দুই হাজার সিট সেকেন্ড টাইমে খেয়ে ফেলাবা, খেয়ে ফেলায় কোথায় চলে আসবা? ঢাবিতে চলে আসবা। কারা বঞ্চিত হবে? এইচএসসি টোয়েন্টি ফাইভ ব্যাচ বঞ্চিত হবে, বুঝতে পারতেছো? এইচএসসি টোয়েন্টি ফাইভ এ ওরা সেম কাজ করবে। এতে ক্ষতি কি হচ্ছে বলতো? এতে ক্ষতি হচ্ছে হলো দুইটা। এক নাম্বার ক্ষতি, প্রত্যেকের একটা করে বছর নষ্ট যাচ্ছে, twenty three batch, twenty four batch, twenty five batch, প্রত্যেকে তার জীবন থেকে এক বছর করে নষ্ট করতেছে। যেখানে আমরা জানি চাকরির জন্য আমাদের বয়স হলো তিরিশ পর্যন্ত সরকারি চাকরির জন্য, রাইট? এরপরে আর কোনো সরকারি চাকরিতে বাংলাদেশের সবচেয়ে যেটা টপ বিসিএস, এখানে তোমার অ্যাপ্লাই করতে পারবা না। এটা যেমন একদিকে ক্ষতি, একটা ক্ষতি হচ্ছে তোমার এক বছর করে নষ্ট যাচ্ছে। তোমার সেকেন্ড ক্ষতি হচ্ছে এই যে পাবলিক ইউনিভার্সিটিতে প্রতি বছর একটা স্টুডেন্টের পিছনে পাঁচ লাখ টাকা করে বরাদ্দ দেওয়া থাকে, মানে একটা মানে ফুল ফুল চার বছর অনার্স কমপ্লিট, হ্যাঁ, ভার্সিটি ভেদে এই বরাদ্দটা আরো বেশি থাকে। বরাদ্দটা কিরকম? তার এডুকেশনের জন্য, তার শিক্ষককে বেতন দেওয়ার জন্য এটসেট্রা এটসেট্রা। আমাদের তো টাকা দিতে হয় না পাবলিক ভার্সিটিতে পড়ি, কিন্তু এই টাকা সরকার আমাদের দিক থেকে বহন করে। তো এখানে যদি তোমরা দুই হাজার সিট নষ্ট করো প্রতি বছর, তাহলে সরকারের কত লস? এই দুই হাজার সিটে যদি স্টুডেন্টরা পড়াশোনা করতো তাহলে দেশের মান আরো কত বেশি উন্নত হতো, তুমি একটু বুঝো। ঠিক এটাই হলো সবচেয়ে বড় বাধা এখন তোমাদের সামনে। যারা বলতেছো ভাইয়া ঢাবিতে সেকেন্ড টাইম দেন, সেকেন্ড টাইম দেন, সেকেন্ড টাইম দেন, তো ঢাবিতে সেকেন্ড টাইম দিলে কি ক্ষতি হবে বা ঢাবিতে সেকেন্ড টাইম দিলে কি লাভ হবে, সেটা আমি তোমাকে এখানে একটু দেখানোর চেষ্টা করলাম। আশা করি তুমি আমার সাথে এখানে একমত পোষণ করবা। তাহলে মূল সামারিটা কি দাঁড়াইলো? অন্যান্য যে পাবলিক ভার্সিটি আছে সেখানে তুমি যদি সেকেন্ড টাইম দাও, ওটা যেহেতু টপ ভার্সিটি না, তাই ওখানে পোলাপান আবার মানে ভর্তি হয়ে নতুন করে এক্সাম দেয় না। শর্টকাট কথা, কারা এক্সাম দেয়? যারা চান্স পায়নি তারা এক্সাম দেয়। কিন্তু ব্রো, ঢাবিতে যদি ভুলেও তুমি সেকেন্ড টাইম দাও, আমাদের ব্যাচের স্টুডেন্ট যারা টোয়েন্টি থ্রি ব্যাচে পাবলিকে চান্স পেয়েছে তিনশোটা, আমি শিওর তিনশোটার মধ্যে দুইশো পঞ্চাশটা এবার ঢাবিতে এক্সাম দিবে, দিয়ে ওর মধ্যে দেড়শোটায় টিকে যাবে শিওর। ওরা একটু একটু কিঞ্চিত মার্কের জন্য চান্স পায়নি, ওরা তো কোয়ালিটি ফুল, এই জন্য তো অন্য ভার্সিটিতে চান্স পাইছে, তাই না? সো ঢাবিতে সেকেন্ড টাইম আবদার করার আগে সাবধান ব্রো। চিন্তা করো, তুমি যদি ঢাবিতে সেকেন্ড টাইমের আবদার করো, কারা তুমি কাদের বঞ্চিত করতেছো? তুমি বঞ্চিত করতেছো এইচএসসি টোয়েন্টি ফোর ব্যাচকে বঞ্চিত করতেছো, ঠিক আছে? এই এইচএসসি টোয়েন্টি ফোর ব্যাচ আবার কাকে বঞ্চিত করবে? টোয়েন্টি ফাইভ ব্যাচকে বঞ্চিত করবে। এভাবে বঞ্চিতর খেলা চলতেই থাকবে, প্রতি বছর দুই হাজার করে পাবলিক ভার্সিটি সিট নষ্ট হবে এবং এক বছর করে তোমার জীবন থেকে কমে যাবে। ওকে, তাহলে এবার দেখা যাক ঢাবিতে যদি সেকেন্ড টাইম না থাকে তাহলে কি হবে। ঢাবিতে যদি সেকেন্ড টাইম না থাকে, না দেয়, শুধুমাত্র যদি ফার্স্ট টাইম এরা এক্সাম দিতে পারে তাহলে কি হবে, এটা আমরা একটু বোঝার চেষ্টা করি। দেখো তাহলে কি হইলো, যারা H S C twenty three batch, H S C কত batch, H S C twenty three batch, হ্যাঁ মানে সেকেন্ড টাইমার যারা এবার, তারা কোথায় আর, তারা তো আর ঢাবিতে পরীক্ষা দিতে পারবে না, ফাইন, তারা ঢাবিতে পরীক্ষা দিতে পারলো না। তাহলে ব্যাপারটা কি ঘটবে, তারা ঢাবি বাদে যেহেতু সকল অল, ঢাবি বাদে যেহেতু অল পাবলিক ইউনিভার্সিটিতে সেকেন্ড টাইম আছে, তারা অনেকগুলো পাবলিক ইউনিভার্সিটিতে সব মিলে দেখা যাচ্ছে দশ হাজারের মতো সিটের সুযোগ পাবে, রাইট? এই দশ হাজার সিটের বিপরীতে তারা সেকেন্ড টাইম দিবে, সেকেন্ড টাইম দিয়ে তারা কোন একটা পাবলিক ভার্সিটিতে কোন একটা পাবলিক ভার্সিটিতে চান্স পেয়ে যাবে। এখন এই অন্যান্য পাবলিক ভার্সিটিতে যে সকল পাবলিক ইয়ানরা ছিল, পাবলিক ইয়ানরা ছিল, তারা কিন্তু আর সেকেন্ড টাইম দিবে না, কারণ তারা জানে ঢাবি বাদে অন্য অন্য মোটামুটি সব ভার্সিটি সেম, আর সেকেন্ড টাইম দিয়ে কি করবো, আমি এক বছর কেন নষ্ট করবো, এইরকম চিন্তা ভাবনা তাদের মাথার মধ্যে চলে আসবে, বুঝছো? এটা হলো তোমার এক নাম্বার কাহিনী। তাহলে ব্যাপারটা এখানে কি হচ্ছে, টোয়েন্টি ফোর ব্যাচ যারা আছে, এইচএসসি কত batch, H S C twenty four batch, H S C twenty four batch যারা আছে তারা এখানে পুরা তিন হাজারটা সিট, মানে ফ্রেশাররা নিজেরা নিজেদের সাথে ফাইট করে ঢাবিটা অ্যাচিভ করতে পারতেছে, অ্যাচিভ করে তারা তাদের স্বপ্নের ভার্সিটিতে পড়তেছে। তো যদি তারা এখানে চান্স না পায়, তারা অল অন্য অন্য অল ভার্সিটিতে পড়বে। এখন অন্য অন্য ভার্সিটিতে যদি চান্স না পায়, তখন তারা সেকেন্ড টাইম দিবে, সেকেন্ড টাইম দিয়ে অন্য অন্য অল ভার্সিটিতে ভর্তি পরীক্ষা দিবে। এতে ব্যাপারটা কি হচ্ছে, এতে ব্যাপারটা হচ্ছে এই যে পাবলিক ভার্সিটি প্রতি বছর দুই হাজারটা করে সিট, এই দুই হাজারটা করে সিট কিন্তু তোমার আর নষ্ট হচ্ছে না। এটা সবচেয়ে বড় একটা সুন্দর সুবিধা। আর সেকেন্ড কি হচ্ছে, বৈষম্য হচ্ছে না। এই যে টোয়েন্টি ফোর ব্যাচের সাথে তুমি একটা বৈষম্য করতেছো, এই বৈষম্যটা ওখানে হচ্ছে না। থার্ড কি হচ্ছে, তোমার অন্যান্য যে পাবলিক ভার্সিটিতে যারা পড়তেছিল তারা আবার সেখানে একটা বছর নষ্ট করে আবার ঢাবিতে সেকেন্ড টাইম দিতে হচ্ছে না, সেকেন্ড টাইম দিচ্ছে না, বরং তারা এক বছর বাঁচায় সরকারি চাকরির জন্য প্রিপারেশন নিতে পারছে, যেখানে সরকারি চাকরির জন্য বয়স হলো তিরিশ, কোন ভার্সিটিতে যদি আবার সেশন জট থাকে তাহলে কথাই নাই, সোনার সোহাগা, তাহলে আরো অনেক বড় ঝামেলা, রাইট? তাহলে তোমার অনার্স কমপ্লিট করতে হতে যদি পঁচিশ লেগে যায়, পাঁচ বছর ভাই তোমার চাকরির জন্য থাকতেছে। একাডেমিক লাইফে তো বা জব প্রিপারেশন নেওয়ার জন্য না, একাডেমিক লাইফ তোমার একাডেমিক জ্ঞান অর্জন করার জন্য, এখানে থিসিস করার জন্য, রাইট? নিজের জ্ঞান বৃদ্ধি করার জন্য। এই টাইমে তোমার যদি বিসিএস বলো, বলো ভাইয়া আমরা অনার্সে পড়া অবস্থায় বিসিএস এর প্রিপারেশন নিয়ে নিব, তাহলে তো ভাই তোমার ভর্তি হওয়ার দরকার নেই, তুমি সরকারের টাকা কেন নষ্ট করতেছো? হ্যাঁ, তোমার ডিপার্টমেন্ট, যেমন আমার পলিটিক্যাল সায়েন্স, তোমার ডিপার্টমেন্ট সম্পর্কে তুমি ডিপ জানো, জানার পর তুমি আসলে একাডেমিক লাইফের জন্য প্রিপারেশন শেষে তখন চাকরির জন্য প্রিপারেশন নিবা। তো একটা ছেলে যদি তেইশ বছর বয়সে, কত বছর বয়সে? তেইশ বছর বয়সে অনার্স কমপ্লিট করে বেরোয়, তাহলে তার চাকরির জন্য সমস্যা হবে। যেমন আমি যদি বলি এই সেপ্টেম্বর যখন আসবে তখন আমার বয়স হবে কত? একুশ। এই সেপ্টেম্বর মাসের ছয় তারিখে, সেপ্টেম্বর ছয়, সেপ্টেম্বর ছয় তারিখে আমার বার্থডে, সেপ্টেম্বর ছয় তারিখে আমার বয়স হবে হলো একুশ। আমি এখন কোন ইয়ারে পড়ি? আমি এখন পড়ি হলো থার্ড ইয়ারে। তাহলে আমার বাইশ বছর বয়সে কোন ইয়ার কমপ্লিট হবে? ফোর্থ ইয়ার কমপ্লিট হবে, মানে অনার্স কমপ্লিট হয়ে যাবে। বাইশ বছর বয়সে যখন আমার অনার্স কমপ্লিট হয়ে যাবে, তাহলে বলো আমার চাকরির জন্য এখানে কত বছর আছে? চাকরির জন্য আমার এখনো আট বছর আছে সরকারি চাকরির জন্য। তুমি কি আমার কথা বুঝতে পারতেছো? আমি কিন্তু কোনো সেকেন্ড টাইম দিইনি, আমি কোনো এজও নষ্ট করিনি, আমি ডিরেক্ট মনে করো তোমার মানে এই প্যাটার্নে চলছি বা ফিরছি। ওকে, তাহলে আমি আমার একাডেমিক লাইফ যেমন কাজে লাগাইতে পারতেছি, চাকরির জন্য আটটা বছর টাইম পারতেছি। তোমরা যখন সেকেন্ড টাইম দিবা তখন কি হবে, এখানে সময়টা অনেক বেশি লেগে যাবে। তুমি এখন চিন্তা করো তোমার বয়স কত, সার্টিফিকেটে দেখ ভাই তোমার বয়স কত, ওই বয়স অনুসারে দেখো চার বছর যোগ করে যদি জট টট থাকে তাহলে পঁচিশ বছর লাগবে। কি করবা ভাই, এটা খুব বড় একটা সমস্যা না? তাই আমার মতামত যদি কেউ বলে যে ভাইয়া ঢাবিতে সেকেন্ড টাইম দেওয়া উচিত নাকি উচিত নয়, আমাকে কেউ যদি জিজ্ঞাসা করে, আমি বলবো ঢাবিতে সেকেন্ড টাইম দেওয়া কখনোই উচিত নয়। কেন ঢাবিতে সেকেন্ড টাইম নেওয়া উচিত নয়, ওই ব্যাপারটা আমরা এখানে চলেন ব্যাখ্যা করি। মানে অলরেডি আমি ব্যাখ্যা করে দিয়েছি। আশা করি আমার মতামতের সামনে আপনি আপনি একাত্মতা প্রকাশ করবেন। আপনি শুধুমাত্র নিজের স্বার্থ দেখবেন না, নিজের স্বার্থ কথা চিন্তা করে, মানে টোয়েন্টি থ্রি ব্যাচ যারা আছেন টোয়েন্টি ফোর ব্যাচকে বঞ্চিত করবেন না, তাহলে কিন্তু তারা টোয়েন্টি ফাইভ ব্যাচকে বঞ্চিত করবে, তাদের এক বছর নষ্ট হবে, পাবলিক ভার্সিটির দুই হাজার সিট নষ্ট হবে, এখানে ভারসাম্য নষ্ট হবে, অনেক ব্যাপার স্যাপার হবে। তাই ঢাবি যেহেতু বাংলাদেশের টপ ওয়ান ভার্সিটির মধ্যে একটা, আমি মনে করি এখানে সেকেন্ড টাইম দিয়ে এত বড় বৈষম্য তৈরি করার কোনো প্রয়োজন হয় না। ভাই তুমি তোমার নিজের দিক থেকে চিন্তা করো, তুমি যদি আসলে একটু বৈষম্যের কথা, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন, এটার পর তুমি যদি নিজেই বৈষম্য করো তাহলে কি ঠিক হবে বলো? এটা আসলে উচিত না। যেমন ধরো Dhaka varsity M B A, Dhaka varsity M B A তে আগে অনেকবার পরীক্ষা দেওয়া যেত, এখন ঢাকা ভার্সিটি এমবিএ তে শুধুমাত্র একবার পরীক্ষা দেওয়া যায়। কেন? না হলে বৈষম্য হয়ে যায়। এই বৈষম্যের জন্য, বৈষম্য ঠেকাতে জন্য শুধুমাত্র ঢাবি বাদে বাংলাদেশের সব ভার্সিটিতে সেকেন্ড টাইম আছে, কারণ এখানে সেকেন্ড টাইম দিলে উল্টা আকাম হয়ে যাবে। এই আকামটা আসলে টিচাররা কিংবা যারা প্যানেলে আছে তারা করতে চাচ্ছে না, তারা তো এই জিনিসটা আমার চেয়ে বেশি ভালো বুঝে, তাই না? তো এইটা হলো আমার দিক থেকে মতামত। এখন তুমি যদি ভাবো না ভাইয়া আমাদের, আমি আসলে যে সমন্বয়করা আছে বা অন্য অন্য মানুষরা আছে, আমি তাদের সাথে কথা বলবো, কথা বলে তাদেরকে কনভিন্স করার চেষ্টা করবো যে ডিইউতে সেকেন্ড টাইম চাই, ডিইউতে সেকেন্ড টাইম চাই, ভাই তাহলে তুমি করতে পারো, আমার কোনো সমস্যা নেই। আমি আমার ছোট্ট একটা ক্ষুদ্র জ্ঞান থেকে এটা তোমাদের ব্যাখ্যা করলাম। এখন তারা যদি মনে করে যে না ঢাবিতে সেকেন্ড টাইম তো আসলে যুক্তিগত, আমি যেভাবে ব্যাখ্যা করছি সেই ব্যাখ্যাটা আসলে যৌক্তিক না, তাহলে ওকে ফাইন, তাহলে খুব ভালো, তারা সেকেন্ড, তুমি সেকেন্ড টাইম দাও, প্রিপারেশন নাও, ইনশাআল্লাহ ঢাবিতে পড়ো। এই তো আশা করি তুমি আমার সাথে আজকে একত্রতা প্রকাশ করবে। ওকে, এখন নেক্সট একটু চলে আসো।
যে কনসেপ্ট নিয়ে আমার একটু আলোচনা করতে হবে, এতক্ষণ তো আমি এগুলো নিয়ে আলোচনা করলাম। ভাই খেয়াল করে দেখো, আর তুমি মানে আমার ভিডিও যদি দেখো, তুমি ফার্স্ট টাইম আর সেকেন্ড টাইম আর যেই হও তুমি স্টুডেন্ট, তোমার পাবলিক ভার্সিটিতে পরীক্ষা দিতেই হবে, তুমি এটা বুঝতে পারতেছো। তো যদি পরীক্ষা দিতে চাও, তোমার সবচেয়ে বড় সমস্যা কোথায় জানো? ইংলিশে। ইংলিশ সমস্যা সমাধানের জন্য তুমি একটা কাজ করো, এই চ্যানেলটা দ্রুত কি করো, সাবস্ক্রাইব করো। সাবস্ক্রাইব করে এই হোয়াটসঅ্যাপ নাম্বারে আমাকে মেসেজ দাও, এই যে zero one seven eight seven five two zero six three one message দিয়ে আমাকে তুমি যে সাবস্ক্রাইব করছো একটা স্ক্রিনশট দাও। তারপর আমি তোমাকে কি করব, আমি তোমাকে দশটা প্রিমিয়াম ক্লাসের লিঙ্ক দিব, দশটা ক্লাসের স্লাইড দিব, দশটা ক্লাসের প্র্যাকটিস ফাইল দিব, আমাদের ফ্রি ব্যাচের লিঙ্ক দিব, যেখানে আমি এই যে ভিডিওগুলো করতেছি এই ভিডিওগুলো প্রতিনিয়ত আপলোড করা হয়। তো এটা হলো তোমার দায়িত্ব ফ্রি ক্লাস নেওয়ার জন্য। ওকে, এখন আমরা একটু নেক্সটে চলে আসি, হয়তো তুমি বুঝতে পারতেছো। এবার এই ভিডিও যেহেতু বেশিরভাগ সেকেন্ড টাইমারে দেখতেছো, খেয়াল করো তোমাদের যদি ঢাবিতে সেকেন্ড টাইম দেয়, ঢাবিতে কি দেয়, ঢাবিতে সেকেন্ড টাইম দেয়, ওকে ফাইন। তাহলে এই যে সেকেন্ড টাইমার ব্যাচ, এই ব্যাচে তোমাদের ঢাবির প্রিপারেশনও হান্ড্রেড পার্সেন্ট কমপ্লিট করা হবে। আর যদি সেকেন্ড টাইম না দেয়, তাহলে এই ব্যাচে ঢাবি বাদে বাংলাদেশের যত পাবলিক ভার্সিটি আছে, যেমন জাবি, রাবি, চবি, বিইউপি, জিএসটি, সবগুলো তোমাদের হান্ড্রেড পার্সেন্ট কমপ্লিট করে দেওয়া হবে মানবিক ও বিভাগ পরিবর্তনের জন্য। এই ব্যাচে তোমাদের দুই বারোশো টাকা ছাড়ে ভর্তি চলতেছে। আমাদের অলরেডি একশো জন ফিল আপ হয়ে গেছে, একশো জনের বেশি নিতে চেয়েছিলাম না, বাট এই প্যান্ডেমিকের জন্য যেহেতু নতুন কোর্স লঞ্চ করতে পারতেছি না, তাই আমরা আসলে আর দশ জনকে সুযোগ দিচ্ছি। এই দশজন বারোশো টাকা ডিসকাউন্টে, বারোশো টাকা ডিসকাউন্টে তুমি ভর্তি হতে পারবে। এখন ভর্তি পেমেন্ট কত এটসেট্রা এটসেট্রা এগুলো জানার জন্য আমি ইউটিউবের কমেন্ট বক্সে, ডেসক্রিপশন বক্সে চেক করতে পারো, অথবা আমাদের যে হোয়াটসঅ্যাপ নাম্বার যেখান থেকে তুমি ফ্রি ক্লাস নিবা, zero one seven eight seven five two zero six three one, এই নাম্বারে আমাকে মেসেজ দিতে পারো, আমি তোমাকে ডেসক্রিপশনটা জানাই দিব, ঠিক আছে? এটা হলো তোমার সেকেন্ড টাইমারদের জন্য। এখন যারা ফ্রেশার এই ভিডিওটা দেখতেছো তাদের জন্য অ্যাডভান্স কোর্স লঞ্চ হয়ে গেছে। তোমাদের জন্য অ্যাডভান্স কোর্স কেন জরুরি আমি একটু বুঝাই, শুনো। তোমরা না যদি অ্যাডভান্স কোর্সে ভর্তি না হও, এই যে এখন এইচএসসি হচ্ছে না, একটা মাস বসে আছো, যদি সেকেন্ড টাইম দেয় বুঝতে পারতেছো কি পরিমাণ ফাটবে। এর উপর যারা টপার আছে তারা কিন্তু অলরেডি প্রিপারেশন শুরু করে দিছে। তুমি যদি অ্যাডভান্স ব্যাচে ভর্তি হও, এইখানে আমরা তোমাদের অলরেডি কিছু রেকর্ড ক্লাস প্রোভাইড করে দেবো এইচএসসি এর আগ পর্যন্ত, তোমরা সেখানে কোর্স ফিফটি পার্সেন্ট কমপ্লিট করে ফেলবা, ওকে? তারপর এইচএসসি পর নতুন করে আমরা ক্লাস শুরু করবো, তাহলে তুমি কিন্তু সবার চেয়ে বেশি আগায় আছো। এবং এই ব্যাচে তুমি কি পাবা, ঢাবি সহ অন্যান্য সব ভার্সিটির preparation hundred percent complete, all in one, Bangla, English, G K, I Q, normal math class পাবা, ঢাবি রিটেন ক্লাস পাবা, আমাদের ঢাবির মেন্টর আছে উনি ক্লাস নেবে। তারপর ক্লাস স্লাইড পাবা, পিডিএফ লেকচার শিট পাবা, ক্লাস আইটেম মুখস্থ আইটেমের উপর পরীক্ষা থাকবে। গুগল মিট প্রিমিয়ামে ছিয়াশি ইঞ্চি ডিজিটাল বোর্ডে এইভাবে ক্লাস নেওয়া হবে। আমি তোমার এইভাবে ক্লাস নেবো, তুমি আনমিউট করে কিন্তু কোশ্চেন করতে পারবে, ঠিক আছে? এই সুযোগ সুবিধা তোমার কাছে থাকবে এবং প্রত্যেকটা ক্লাস রেকর্ড থাকবে অবশ্যই, যে রেকর্ডিং তুমি বারবার দেখে কোনো সমস্যা থাকলে সেটা সলভ করে নিতে পারবা। অথবা আমাদের যে মেন্টর প্যানেল আছে, সেই মেন্টর প্যানেলের সাথে এই যে দেখো মেন্টর প্যানেল, আমাদের এই মেন্টর প্যানেলের সাথেও তুমি আসলে কথা বলতে পারবা, যে মেন্টর প্যানেল দেখালাম তাদের সাথে কথা বলে তুমি তোমার প্রবলেমটা সলভ করে নিতে পারবা, এটাও তোমাদের জন্য পসিবল। তো আমাদের মেন্টর প্যানেল যেখানে ছিল আমরা একটু ওপেন করি যেন তোমাদের দেখাইতে সুবিধা হয়। এই দেখো আমাদের মেন্টর প্যানেলে রাবির আইবি আছে, ঢাবি আছে, জাহাঙ্গীরনগর আছে, চবি আছে, ডিইউপি আছে, তাদের সাথে কথা বলে তুমি তোমার প্রবলেম সলভ করে নিতে পারবা, ঠিক আছে? আমাদের দুই হাজার চব্বিশ মানে বাইশ তেইশ সেশনে আমাদের তিনশো পাঁচ জন পাবলিক ভার্সিটিতে চান্স পেয়েছিল, তার আগে একশো পঁচানব্বই জন। এই হলো ব্যাপার। আর তোমাদের জন্য একটা সাজেশন দিয়ে রাখি, ফার্স্ট টাইমার সেকেন্ড টাইমার যেটাই হও না কেন, যদি ফার্স্ট টাইমার হও ঢাবি কোশ্চেন ব্যাংকটা এখন একটু খুলো, খুলে দেখো যে কেমন কোশ্চেন আসে, দেখবো অনেক আগায় যাবা। ঢাবি কোশ্চেন ব্যাংক খুলো, ঠিক আছে? ঢাবির পর বিসিএস কোশ্চেন ব্যাংক খুলো, চবি খুলো, রাবি খুলো। আর তোমরা যদি সেকেন্ড টাইমার হও তাহলে ঢাবি কোশ্চেন ব্যাংক তো খোলার দরকার নাই, তাহলে তুমি বিসিএস কোশ্চেন ব্যাংক খুলবা, চবি খুলবা, রাবি খুলবা, খুলে এই কোশ্চেন ব্যাংক গুলো শেষ করে ফেলো। কোশ্চেন ব্যাংক কোনটা ভালো? এখানে তোমার পানকৌড়ি কোশ্চেন ব্যাংক, আর এখানে কোন কোশ্চেন ব্যাংক বলো তো বিসিএস এর জন্য? প্রফেসর কোশ্চেন ব্যাংক, ওকে? এই দুইটা কোশ্চেন ব্যাংক বেস্ট। আশা করি তোমরা আমাদের কথার সাথে একাত্মতা প্রকাশ করবা। আমাদের ফ্রি বেসে যারা জয়েন হতে চাও ডেসক্রিপশন বক্সে চেক করো, লিংক দেওয়া আছে, এখান থেকে জয়েন হয়ে যেতে পারবা। আমাদের প্ল্যাটফর্ম উইলান অ্যাডমিশন কেয়ার, আমাদের জন্য দোয়া রাখবা, ইনশাআল্লাহ ভালো কিছু হবে। সাবস্ক্রাইব করিও, এই তো পাশে থাকিও, আল্লাহ হাফেজ। আহ তাহলে আমার কথা আসলে মন খারাপ করার কোনো দরকার নাই। ঢাবিতে সেকেন্ড টাইম থাকা উচিত নাকি উচিত না তোমরা নিজেই নির্ধারণ করো। আমি তো শুধুমাত্র আমার দিক থেকে ব্যাখ্যা করলাম, এখন তুমি নিজে নির্ধারণ করে জানো যে এটা আসলে কি হওয়া উচিত। পরবর্তীতে দেখা হবে ভাইয়া, ভালো থাকিও, আসসালামু আলাইকুম। আবির মাহমুদ ছিলাম উইলান অ্যাডমিশন কেয়ার থেকে। টাটা।